ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনাं মৃত্যুমুক্ষীমামৃতাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, মহাশিবরাত্রির আসন্ন। ছোট বড় সকলেই, নারী পুরুষ, আমরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকি। এবছরে অর্থাৎ 2024 সালে মহাশিবরাত্রি পালন করা হবে দুদিন, আগামী 8ই মার্চ শুক্রবার এবং 9ই মার্চ শনিবার। আর যদি কোনো কারণে কারোর শুক্রবার সম্ভব না হয়, তারা শনিবারও ব্রত করতে পারেন। 2024-এর মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি আর এছাড়াও আপনাদেরকে জানাবো মহাশিবরাত্রির পালনের নিয়ম ও বিধি। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করবেন এবং সকলের সাথে একটু শেয়ার করবেন, যাতে ভিডিওটা দেখে তারাও একটু উপকৃত হয়। আর কমেন্টে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ লাভ করতে অবশ্যই লিখবেন হর হর মহাদেব বা ওং নমঃ শিবায়। বন্ধুরা, সমস্ত ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হলো এই শিবরাত্রির ব্রত। নারী এবং পুরুষ সকলেই এই ব্রত পালন করতে পারেন। বন্ধুরা, ভোলা মহেশ্বর হলো খুবই করুণাময় এবং তিনি অল্পতেই সন্তুষ্ট হয়ে যায়। তাই তাকে সন্তুষ্ট করার জন্য আপনাকে একটু ফুল আর একটু বেলপাতা আর নিজের ভক্তি শ্রদ্ধা অর্পণ করলেই আপনি এর শ্রেষ্ঠ ফল লাভ করতে পারবেন। এছাড়াও শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ একবার এই শিবরাত্রির ব্রত পালন করে, তাহলে তার জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। ভগবান শিবের কৃপায় তার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়। আর এই ব্রত পালনের মাধ্যমে আমাদের রজগুণ আর তমগুণ নিয়ন্ত্রণে থাকে। আর যে ব্যক্তি এই ব্রত পালন করবেন, তারা দয়া করে মন থেকে সমস্ত হিংসা, পাপ এবং রাগ দূর করে তারপরে এই ব্রত করবেন। নিজেকে শুদ্ধ করতে হবে এই ব্রত করতে গেলে সবার প্রথমে। এছাড়াও এই শিবরাত্রি পুজো পালনে কিছু নির্দিষ্ট নিয়ম রয়েছে, তাই যে কোনো পূজাই নিয়ম, নিষ্ঠা এবং ভক্তি সহকারে পালন করা প্রয়োজন। এবছরে যারা মহাশিবরাত্রির ব্রত করছেন, তাদেরকে ত্রয়োদশী তিথি থেকেই নিজেকে প্রস্তুত করে নিতে হবে। যদি আপনি 8ই মার্চ শুক্রবার শিবরাত্রির ব্রত পালন করতে চান, তাহলে তার আগের দিন অর্থাৎ 7 তারিখে যে খাবারটি আপনারা খাবেন সেটা সম্পূর্ণরূপে নিরামিষ হওয়া প্রয়োজনীয়।
আর যদি আপনি শনিবার দিন এই পূজা সম্পূর্ণ করতে চান, তাহলে সেক্ষেত্রে চতুর্দশী তিথি শুরু হবার আগেই, অর্থাৎ ত্রয়োদশী তিথি ছাড়ার পূর্বে যে আহারটি আপনি গ্রহণ করবেন সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়, কারণ শিবরাত্রির পূজা উপবাস থেকে সম্পূর্ণ করার কথা বলা হয়। যদি কোনো কারণে আপনি সম্পূর্ণ উপবাস নাও করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা ফল, মূল, ডাবের জল, মিষ্টি, সাবু, দই এগুলো খেতে পারেন। বন্ধুরা, আপনারা নিজের শরীর এবং সামর্থ্য বুঝে আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেইভাবেই এই পূজা সম্পূর্ণ করবেন। যারা এই মহাশিবরাত্রির ব্রত রাখছেন, এই দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন। তারপর ভগবান শিবকে প্রথমে স্মরণ করবেন। তারপর আপনি সকাল সকাল স্নান পর্ব সেরে নিন। স্নানের সময় কিন্তু আপনাদেরকে বিশেষ একটি নিয়ম মানতে হবে, আর সেটা হলো আপনার স্নানের জলে একটু কালো তেল মিশিয়ে দিন। শিবপুরাণ অনুসারে এতে আপনার শরীর এবং মন দুটোই শুদ্ধ হয়ে ওঠে। তারপরে স্নান শেষ করার পরে আপনাকে এই ব্রত সম্পূর্ণ করতে হবে নিজেকে সংযম রেখে। মনে মনে সংকল্প করবেন এই চতুর্দশীর সারা দিন এবং রাত্রি আপনি শুদ্ধ শরীরে এবং মনে থাকবেন, আর তার সাথে অবশ্যই থাকবেন নির্জলা উপবাসে। শিব ঠাকুরের সামনে সংকল্প নেওয়া হয়ে গেলে তার বীজ মন্ত্র ওং নমঃ শিবায় মন্ত্রে শিবকে প্রণাম জানান, তার কাছে আশীর্বাদ কামনা করুন, যাতে আপনার সংকল্প তিনি রক্ষা করেন। আর যারা এই শিবরাত্রির ব্রত পালন করছেন তারা কিন্তু একটা জিনিস অবশ্যই মনে রাখবেন যে এই শিবরাত্রির ব্রত কিন্তু রাত্রিকালীনই পালন করতে হয়, তাই কখনোই দুপুরের মধ্যে শিব পূজা সেরে নেবেন না। যদি একান্তই আপনার রাত্রি জাগরণে অসুবিধা হয়, তাহলে সন্ধেবেলায় যখন ভগবান শিবের পূজার তিথি শুরু হবে সেই সময় আপনি আপনার পূজা সম্পূর্ণ করে নেবেন। তারপরে আপনার উপবাস ভঙ্গ করতে পারেন। আর যাদের সামর্থ্য রয়েছে তারা অবশ্যই চেষ্টা করবেন সম্পূর্ণ রাত্রি জাগরণের মধ্যে দিয়ে ভগবান শিবের আরাধনায় নিজেকে নিয়োজিত করতে। বন্ধুরা, এবার আপনাদেরকে জানাবো শিব পূজায় কী কী উপকরণ লাগে। অনেকেই আছেন যারা মন্দিরে যান না, পুরোহিত দিয়ে পুজোও করেন না, নিজেই পুজো করেন, বাড়িতেই তার শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। তারা কি করবেন? প্রথমেই যেটা লাগবে সেইটা হলো একটি ছোট্ট তামার ঘটি, যেটা দিয়ে আপনি শিবের মাথায় জল ঢালবেন। আর তার সঙ্গে অতি অবশ্যই একটি থালা, গ্লাস আর কোষাকুষি রাখবেন। আর যদি কোষাকুষি না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো ছোট পাত্র ব্যবহার করতে পারেন। আর এর সঙ্গে যে উপকরণগুলি আপনাকে সংগ্রহ করতে হবে, একটু সাদা চন্দন, আর তার সাথে লাগবে একটু অশ্বগন্ধা চন্দন, সামান্য পরিমাণ আতপ চাল, কয়েকটি সাদা ফুল আর বেলপাতা।
তবে ফুলের মধ্যে চেষ্টা করবেন ভগবানের প্রিয় যে কোনো একটি ফুল তাকে নিবেদন করতে। সেটা আকন্দ হতে পারে, আবার ধুতরাও হতে পারে। এছাড়াও চাপা, নীলকণ্ঠ, কলকে ফুল, নীল অপরাজিতা, এই ফুলগুলির মধ্যে যে কোনো এক প্রকার ফুল আপনি অবশ্যই দেবাদিদেব মহাদেবকে নিবেদন করবেন। ধূপ, দীপ, ঘণ্টা, শঙ্খ এবং আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী নৈবেদ্য। আর তার সাথে অতি অবশ্যই 5 রকমের গোটা ফল আপনি নিবেদন করবেন। তার মধ্যে কিন্তু বেল অবশ্যই রাখবেন। আর পুজোর প্রসাদ হিসাবে যদি আপনারা পারেন তো সাদা সন্দেশ দেবেন, আর তাও যদি না পারেন তাহলে সাদা বাতাসাও আপনারা দিতে পারেন। এছাড়াও নকুনদানাও দেওয়া যায়। আর এরই মধ্যে পঞ্চশস্য এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো পঞ্চামৃত, অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। এই পঞ্চামৃত দিয়েই ভগবান শিবের চার প্রহরে পূজা সম্পূর্ণ হয়ে থাকে। আর এই পঞ্চামৃত কিন্তু আপনারা কখনোই তামার পাত্রে রাখবেন না। আপনারা যখন শিবলিঙ্গে স্নান করাবেন তখন কিন্তু গঙ্গাজল দিয়ে যদি আপনারা অভিষেক করান তাহলে গঙ্গাজল তামার পাত্রে রাখতে পারেন, কিন্তু পঞ্চামৃত কিন্তু কখনোই তামার পাত্রে রাখবেন না। সেক্ষেত্রে আপনারা পিতলের ঘটি ব্যবহার করবেন। আর যখন জল ঢালবেন তখন তার সাথে অবশ্যই একটু সিদ্ধি মিশিয়ে নেবেন। আর ভগবান শিবকে অতি অবশ্যই একটি আকন্দের মালা এবং শ্বেত চন্দন সহকারে বিল্লপত্র নিবেদন করবেন। আর যারা একান্তই এই সব কিছু জোগাড় করতে পারবেন না, তারা বাবার কাছে ক্ষমা চেয়ে সামান্য একটু পাত্রে জল আর বেলপাতা নিয়ে ওম নমঃ শিবায় মন্ত্রটি তিনবার বলে বাবার মাথায় জল ঢাললেও আপনি একই ফল লাভ করবেন। তাতেই তিনি সন্তুষ্ট হন। তার কারণ হলো ভগবান ভক্তের ভক্তি চায়, আড়ম্বর চায় না। তবে পঞ্চোপচার কিন্তু এক্ষেত্রে অবশ্যই থাকা প্রয়োজন। আর সেটি হলো চন্দন, জল, নৈবেদ্য, ধূপ, দীপ এবং ফুল। তাই চেষ্টা করবেন পুজো শুরু করার পূর্বেই এই উপচারগুলি সংগ্রহ করে রাখার। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক এবছরে শিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালে শিবরাত্রি পড়েছে 8ই মার্চ শুক্রবার, বাংলার 24শে ফাল্গুন 1430। আর এই তিথি 8ই মার্চ আর 9ই মার্চ দুদিন আপনারা পালন করতে পারবেন। আর তিথি শুরু হচ্ছে 8ই মার্চ শুক্রবার রাত্রির 8টার পর থেকে, আর তিথি সমাপ্ত হবে 9ই মার্চ শনিবার সন্ধ্যা 5টা 43 মিনিটের মধ্যে। এবার চলুন জেনে নেওয়া যাক শিবরাত্রির দিন চার প্রহরে জল ঢালার নিয়মবিধি ও সময়সূচি এবং চার প্রহরে আপনারা দেবাদিদেব মহাদেবকে কী অর্পণ করবেন।
প্রথম প্রহরে শিব পূজার সময় সন্ধ্যা 6টা 25 মিনিটের পর থেকে রাত্রি 9টা 28 মিনিটের মধ্যে প্রথম প্রহরের পূজা করা যাবে। এই সময় আপনারা দুধ দিয়ে মহাদেবের অভিষেক করবেন। দ্বিতীয় প্রহরে পূজা করার সময় হলো রাত্রি 9টা 28 মিনিটের পর থেকে মাঝরাত 12টা 31 মিনিটের মধ্যে দ্বিতীয় প্রহরের পূজা করে নেবেন। দ্বিতীয় প্রহরে আপনারা দেবাদিদেব মহাদেবকে দই দিয়ে অভিষেক করাবেন। আর তৃতীয় প্রহরের পূজা করার সময় হলো মাঝরাতে 12টা 31 মিনিটের পর থেকে ভোর রাত 3টে 34 মিনিটের মধ্যে তৃতীয় প্রহরে আপনারা ঘি দিয়ে মহাদেবের অভিষেক করাবেন। সবশেষে চতুর্থ প্রহরের পূজা করার সময়, আর সেই সময়টি হলো ভোর 3টে 34 মিনিট থেকে সকাল 6টা 37 মিনিটের মধ্যে শিবরাত্রির চতুর্থ প্রহরের পূজা সম্পূর্ণ করতে হবে। এই সময় আপনারা মধু দিয়ে মহাদেবের অভিষেক করাবেন। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর কমেন্টে মহাদেবের আশীর্বাদ লাভ করতে অবশ্যই লিখবেন ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।